লোকসভার ভোট এখন তো আর কয়েকদিন বাকি লোকসভার ভোট, এটাই বুঝতে হবে। কারণ দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে ইন্ডাস্ট্রি দিয়েছেন, আপনারাই বলেন যে ইন্ডাস্ট্রি নেই। এই তো সেদিনকেও আমাদের সদ্য জয়েন করেছেন রচনা ব্যানার্জি, তিনি তো বললেন কি ধোঁয়া ধোঁয়ার কালো আকাশ হয়ে গেছে নাকি, জানি না উনি কোন চশমা চোখে দিয়ে দেখেন। তো আমাদের ইন্ডাস্ট্রি বলতে তো এখন দেখুন বিয়ার লটারি, পঁচিশ টাকার পাউচ আর এই বোমের, তাতে আমাদের বাচ্চাগুলো যদি মরে তো তাতে কি আছে? আপনারা বেকার বেকার কমপ্লেন করেন, বাচ্চা মরবে, বুড়ো মরবে, সবাই মরবে। এটা হচ্ছে এগিয়ে বাংলার মডেল। মানে ইন্ডাস্ট্রি আসছে তো কিছু কিছু হবে, মৃত্যু হবে, ক্যাজুয়ালিটি হবে। কোনো কিছু মনে করেন যে সেটা অন্যায় বা সেটা মডেল কোড অফ কন্ডাক্ট সেটা লঙ্ঘন করছে, সেখানে আমরা কোনোভাবেই আমাদের দল বা আমাদের অভিভাবক আমাদের প্রধানমন্ত্রী সেটা করবেন না। যদি বারণ করেছে সেটা বন্ধ করে দেওয়া হবে। কিন্তু সেদিনকে দেখলাম আমাদের আহ আমাদের বর্ধমানের, মানে আমাদের আসানসোল লোকসভা তৃণমূলের প্রেসিডেন্ট, সভাপতি নরেন চক্রবর্তী মহাশয়, উনি টাকা বিলি করছিলেন। সেটা আশা করি ইলেকশন কমিশনের চোখে পড়েছে। মডেল কোড অফ কন্ডাক্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে ষোলো তারিখ থেকে। কোনো তৃণমূলের নেতা, মন্ত্রী, কর্মী টাকা বিলি কি করতে পারে? আমি ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। পশ্চিমবঙ্গ জুড়ে আপনি গার্ডেন রিচ দেখেছেন, আপনি বেহালাতে যান, আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দেবো। কত পুকুর সেখানে ভরাট করে মাল্টি স্টোরেড বিল্ডিং হচ্ছে সেখানে আমরা সবাই জানি। তো এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে উনি নাকি কিছু জানতেন না, এগুলো নাকি সিপিএম এর আমলে শুরু হয়েছে। আরে সিপিএম এর আমলে যদি শুরুই হয়ে থাকে, তেরো বছর ধরে আপনি কি করছিলেন? আপনি তো মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন। আমাদের এলওপি তো বলেছেন, উনি তো একটা এ করেছেন আমাদের আদালতে যে এবারে আপনাদের জানাতে হবে যে কতগুলো লিগ্যাল বিল্ডিং আছে, তাহলেই জানা যাবে যে কতগুলো ইলিগাল বিল্ডিং হয়েছে। তেরো বছর ধরে আপনারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন। আমাদের সাধারণ গরিব মুসলমান, হিন্দু, খ্রিস্টান, সাধারণ বাংলার মানুষ চাপা পড়ে কুকুর বেড়ালের মতো মরছে। সেদিনকে আপনাদের যদি সেই আমফানের সময় দেখেছিলাম, বারবার আমরা দেখেছি যে আপনাদের কাছে কোনো কোটি কোটি টাকা আপনারা চুরি করতে পারেন, কিন্তু আপনাদের কাছে গাছ কাটার মেশিন থাকে না, ডেব্রি কাটার মেশিন থাকে না। আজকে যদি আপনাদের সেই ইনফ্রাস্ট্রাকচার থাকতো, অনেকগুলো প্রাণ কিন্তু বাঁচানো যেত। দশটা প্রাণকে আমরা হারালাম, শুধু পাঁচ লক্ষ টাকা দিয়ে দিলে সে হয়ে গেল, দায়িত্ব শেষ। মানে আমার আমি আমার দায়িত্ব পালন করব না। অতীনবাবু তো বলেছেন, অতীনবাবু তো ফিরহাদ হাকিম মহাশয়ের মুখে ঝামা ঘষে দিয়েছেন।
দায়িত্বটা নিতে শিখুন ফিরহাদ হাকিম মহাশয়। আর মুখ্যমন্ত্রী, আপনাকে তো আর বলার কিছু নেই। বাংলার মানুষ দেখছে, কড়ায় গন্ডায় হিসেব দেবে আপনাকে। আর এটা হচ্ছে প্রিলিউড টু ছাব্বিশ, ঠিক আছে? প্রিলিউড টু ছাব্বিশ। আজকে বাংলার মানুষ কি ভাবছে ছাব্বিশ সম্পর্কে, এই চব্বিশের লোকসভা সেটা দেখাবে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।